আমি আজকে আসছি নারায়ণগঞ্জ বন্দরের সবচেয়ে বড় টার্ফে।
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, va a hacerle ranking can can.
এই টার্ফে রয়েছে নয় হাজার স্কোয়ার ফিট,
Doggy style.
যেখানে খেলতে পারবে আট আট ষোলো জন।
No te canses.
এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে one of the most famous place.
Mambo. Chapa.
এই টার্ফটির লোকেশন হচ্ছে সাবদি নূরপদ্দি পূর্বপাড়া। এই টার্ফে আপনারা একসাথে দুইটা ফ্যাসিলিটি পাবেন। এক হচ্ছে ওয়ান অফ the best, আমার দেখা মতো একটা সুন্দর টার্ফ, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সাবদির মনোমুগ্ধকর পরিবেশ। আমি এখন সাবদি টার্ফের ওয়ার্নারের সাথে কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা সবকিছু পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম আব্দুর রহমান, আমি এই মাঠের ওনার। সাবদি টার্ফ জোনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা আসছেন, আমরা অনেক খুশি হয়েছি।
আচ্ছা, এত এত জায়গা থাকলে আপনারা কেন সাবদির ভিতরে এটা দিচ্ছেন?
আসলে সর্বপ্রথম চিন্তা করছি বন্দরের মধ্যে কোনো টার্ফ নাই, আর বন্দরের মধ্যে প্রাণকেন্দ্র সাবদি যে একটা টুরিস্ট স্পট, সেই চিন্তা ভাবনা করে আবার অতি মনোরম পরিবেশ মহামতি নদীর পাড় গেছে, তাই আমাদের মাঠে সাবদি চুজ করা হয়েছে।
আচ্ছা, এই টার্ফটার অফার গুলো কি চলতেছে আমি শুনতেছি।
হ্যাঁ, আমাদের উদ্বোধন উপলক্ষে রাতে প্রতি স্লট পঁচিশশো টাকা করে এবং দিনে প্রতি স্লট দুই হাজার টাকা করে। তারপরও ভাই ব্রাদার হিসেবে কেউ পরিচয় দিলে আমরা ওটাও থেকে অনার করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি কিন্তু আরেকটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এই কম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা কিন্তু এই টার্ফটা পেয়ে যাচ্ছেন। আর আশেপাশে যে নারায়ণগঞ্জে যেগুলো দেখতেছেন টার্ফ, সেগুলো কিন্তু অনেক অনেক দাম, কিন্তু এখানে অনেক পরিমাণ কম। সো আপনি কিন্তু চলে এসে পড়বেন, ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। এই টার্ফটিতে রয়েছে পঞ্চাশ এম এম ঘাসের কার্পেট। ইউরোপের মাঠগুলোতে যে কার্পেট ইউজ করা হয় সেই কার্পেটটাই কিন্তু আজকে আমরা এই মাঠের ভিতরে দেখতে পাচ্ছি।
গাইস, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আপনারা যারা খেলতে আসবেন তাদের জন্য কিন্তু এই মাঠ থেকে দুই টিমকে দুই লিটার করে চার লিটার পানি দেওয়া হবে, সাথে পেয়ে যাবেন চারটে স্লাইন। যদিও চেঞ্জিং রুমের কাজ এখনো চলতেছে, পাশাপাশি আপনারা লকার রুমও পেয়ে যাবেন, আরো পেয়ে যাবেন নামাজের স্থান। রাতের বেলা যাতায়াতের জন্য সুব্যবস্থা তো রয়েছেই। যদি আপনারা সেট জার্সি না এনে থাকেন তাহলে চিন্তার কোনো প্রশ্নই আসে না। এখানে আপনাদের জন্য রয়েছে স্পেশাল এফরন। একবার চিন্তা করুন যে এই মাঠে কি নেই, একের ভিতরে সবকিছুই পেয়ে যাচ্ছে। তাই দেরি না করে এখনই বুকিং করে ফেলুন সাবদি টার্ফ জোনে। আমার ভিডিও থেকে যদি আপনারা এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অফারটা পেয়ে যাবেন। ইনশাল্লাহ সবাই আসবেন আর মাঠটাতে খেলে যাবেন।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all. Believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen me, oh God, this is our Your time to shine, don't wait in line. Vamos por todo. People are raising their expectations. Go on and feed 'em. This is your moment, no hesitation. The days you play, I feel it. You paved the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, hey, hey. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, eh. Samina, mina, zangalewa, oh, now, ah, ah.
তো এই ছিল আজকে সাবদি টার্ফ জোনের ভিডিও। আশা করি আপনারা সবাই এই টার্ফে আসবেন। আসলে বন্দরের ভিতরে সব থেকে সেরা টার্ফ এটাই।